আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। বন্ধুরা, আজকে ছুটির দিন, একটু মাঠে এলাম। ভাবলাম আমাদের এই গ্রামের যে সুন্দর একটা পরিবেশটা আপনাদের একটু দেখাই। মাশাআল্লাহ কত সুন্দর। এটা হচ্ছে মাঠের রাস্তা, দেখুন আগে চারিদিকটা। আর এই হচ্ছে সোনা, সোনা দেখছেন, দেখেন এগুলো হচ্ছে সোনা। ধান পেকে এসছে, কিছু কিছু কাঁচা। সঙ্গে আমাদের এক খুদে চাষি ভাই। এদিকে রাস্তা, এখন সামনে কবির সিজন, শীতকাল, সেজন্য ম্যাক্সিমাম এদিকে কবি লাগানো। এখানে দেখছেন একটা কবি লাগানো আছে, এটা হচ্ছে পাতাকপি বা বাঁধাকপি যাই বলেন। এখন সবে আসতে শুরু করেছে ফুল, সবে পাতা হালকা হালকা গোটানো স্টার্ট করেছে। পাশে আছে এটা হচ্ছে আপনার বাঁধাকপি ফুলকপি, এখন আসেনি। আমাদের মাঠের সবচাইতে পোক্ত চাষি দেখছেন মিস্টার আলী হোসেন। এগুলো হচ্ছে ধান, আর এই ধানগুলো এখনো হয়নি, হয়নি মানে এখনো পাকেনি। এখানে একটা তাল গাছ, এখানে আরেকটা ইন্টারেস্টিং জিনিস দেখাই, ওলকপি। এগুলো সবে আসতে শুরু করেছে। এই দেখেন মিনি ভার্সান, এটাই ভাই জমি।
উল্টো পাল্টো।
এখানে দেখুন চাষি ভাইদের একটা ইউনিক বুদ্ধির নিদর্শন এটা। এখানে দেখেন, এখানে তারা কবি লাগিয়েছে। কবি গাছের মধ্যে মনে করুন ফুলকপি, তার সঙ্গে সঙ্গে কিছু ওলকপি, তার মধ্যে আবার লঙ্কা গাছও দিয়েছে, আবার তার মধ্যে কলা। মানে একটা চাষ উঠবে, সঙ্গে আর একটা হতে শুরু করবে, মানে যেন মিস না যায়। এটা হচ্ছে পরিকল্পনা। দেখেন সুন্দর একটা পরিবেশ। দেখি আর একটু আগের দিকে যাই, কি আছে।
এটা তো দেখছি লঙ্কা, এদিকে কবি। ও বাবা, এদিকে তো কবি কাটা হয়ে গেছে। দেখেন ফুলকপি, এগুলো একটু অ্যাডভান্স বসানো, সেই জন্য অনেক ফুলকপি বিক্রি করা হয়ে গেছে। মাঝখানে মাঝখানে কলা গাছ ছিল আগে, হয়তো এক আধ কাঁদি কলা আছে এখনও। চলুন একটু আগে যাই। এটা তো দেখুন কবি উঠে যাবে, কলা হবে। এদিকে লঙ্কা লাগানো হয়েছে, লঙ্কা। আর মূলত এটা হচ্ছে ভাড়া শসা। এটা পুরোটা হচ্ছে ভাড়া শসা। শসা একটা মাটিতে হয় আর একটা ভাড়ায় হয়। এটা মূলত ভাড়া শসা। এভাবে বাঁশ দিয়ে স্ট্যান্ড বানিয়ে একটা মাচা বানানো হয়, তারপরে এভাবে হয় ভাড়া শসা। দেখুন শসা, এই যে কিউকাম্বার, এগুলো সবই শসা। দেখুন সুন্দর একটা শসা, শসা। ভাইয়েরা সব কাজ করছে। আর ঠিক জায়গায় জায়গায় মাঝে মাঝে এরকমভাবে ঘেরা হয়, ঘিরে এর মধ্যে কবি বা যেই ফলনগুলো আমরা লাগাই তার চারা তৈরি করা হয় এরকম। দেখেন এগুলো হচ্ছে চারা, এভাবে চারা তৈরি করা হয়। আর এটা হচ্ছে একটা কলা বাগান, এটা হচ্ছে আমার দোস্তর কলা বাগান। আরে ভাই দেখেন ভাই, একটা কলা গাছ, আসলে এক একটা কলার কাঁদি আমাদের এখানে একটু বড় বড়ই হয়। এ দেখেন, দেখছেন, এটা একটা ভালো ওয়েট সম্পন্ন কলার কাঁদি, যে কারণে কলা গাছটা এখান থেকে ভেঙে আর কি নিচে পড়ে গেছে। এই দড়িগুলো দিয়ে বাঁধা আছে টান দিয়ে, তারপরেও দেখেন ওটা দিয়ে এটাকে বেঁধে রেখেছে, ওটাকে নিয়েই পড়ে গেছে। আসলে পুরো পরিষ্কার পরিচ্ছন্ন, মানে আমাদের এদিকে মাঠে সবসময় লোক কাজ করতে থাকে, কোনো আগাছা তেমনভাবে মাঠে জন্মাতে দেয় না। এই যে ভদ্রলোক, এনাদেরই এটা। আসলে এই ভদ্রলোকের আব্বা আমার দোস্ত, এটা দোস্তর জমি। অনেক কলা গাছ দেখলাম পড়ে গেছে।
মাশাল্লাহ, এগুলো এখন কিছু হয়নি, কলাগুলো অনেক অনেক ছোট, তেমনভাবে হয়নি। এখন তেমনভাবে এগুলো হয়নি, কিন্তু জায়গায় জায়গায় কলার যে কাঁদিগুলো পড়েছে সেগুলোর যে ওয়েট, সেই ওয়েটে এরকম অনেক গাছ আর কি ভেঙে ভেঙে পড়ে গেছে। দেখছেন, এটা কাঁদিগুলো একটু হেভি হওয়ার কারণে সিচুয়েশনটা ঘটেছে। এখন এগুলো যদিও তেমন পুষ্ট হয়নি, কিন্তু কিছু করার নেই, এগুলো আমাদেরকে কেটে আবার বিক্রি করে দিতে হবে। চলুন ওটার পিছন দিকটা ঘুরিয়ে আনি। পুরোটাই এটা কলা বাগান, পুরোটাই একটা কলা বাগান, কলার কলা। অনেক গাছ পড়ে গেছে, অনেক। দেখেন বাঁধা বাঁধা আছে, তারপরেও পড়ে গেছে। এই আর পিছনে হচ্ছে শুধু ধান, যতদূর আপনার দৃষ্টি যাবে ধান আর ধান, দেখতে পাচ্ছেন সিস্টেম। দেখুন প্রায় গাছেই কলা এসে আছে। মাঝে মাঝে কিছু কলা পেকেও যায় কাঁদিতে, তখন কি হয়, পাখিরা খায়, পাখি বাদুড়। অনেকটাই গাছ পড়ে গেছে। আরে এখানে একটা কিছু ছিল, একটা সাপ আছে ওদিকে, গোয়েটকাল সাপ, যেটাকে বলা হয় কোমোডো ড্রাগন, ওই দিকে আছে জঙ্গলের মধ্যে। এই ছুটলো। এই কলার কাঁদিটা আসলে পড়ে গেছে, অনেক বড় একটা কাঁদি। ওই যে আছে দেখেন কোমোডো ড্রাগন। বন্ধুরা, এই চলে গেল, চলে গেল, চলে গেল।
ওহ, দেখুন দেখুন ভাই, এখন আরে এদিকে দেখুন, কলা আসলে কাঁদির মধ্যেই পেকে গেছে। যাই হোক, একটা গাছ পাকা কলা এইয়া খাওয়া যাক।
ছাড়ো ছাড়ো ছাড়ো,
এই দেখুন ভাই, কাঁদিতে পেকে গেছে কলা, এরকম একটা সিচুয়েশান। এদিকে পেকে কলা হলুদ হয়ে গেছে। যাই হোক, এখন ভাই এটা খাবো, তারপর কথা।
খাওয়া যাক, তারপরে খাওয়া খাবি কথা। আবার আছে কাল না বসে দিন সব করে
হুম হুম হুম
ছিঁড়ে লেলো বাবু, পাখিতে খেয়ে নেবে।
হুম। এখন এটা ভালো করে ঢেকে রাখা হচ্ছে যাতে কিছুতে খেয়ে না ফেলে।